বাংলাদেশি অভিনয় জগতের দুই জনপ্রিয় মুখ কেয়া পায়েল এবং জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে এবার নেট দুনিয়ায় শুরু হয়েছে উত্তপ্ত বিতর্ক। সম্প্রতি একটি খেলাধুলা ভিত্তিক ইভেন্টে অংশ নেন কেয়া পায়েল। সেখানে তাকে দেখে জান্নাতুল সুমাইয়া হিমি ফেসবুকে এক মন্তব্য করেন, ঢং দেখে তো গা জ্বলে যায়। এই এক লাইনের মন্তব্যই যেন আগুনে ঘি পড়ে। অনেকেই বুঝে যান হিমির ইঙ্গিত কার দিকে। যদিও কেয়া পায়েলের নাম সরাসরি লেখেননি তিনি, তবে কমেন্ট ঘিরে নেটিজেনদের প্রতিক্রিয়া ছিল তীব্র। কেউ কেউ বলেন, এটা তো সরাসরি কেয়া পায়েলকে খোঁচা। তবে হিমির এই মন্তব্য চুপ থাকেননি কেয়া পায়েল। তিনি বলেন, কেউ যদি নিজের হীনমন্যতা লুকানোর জন্য অন্যকে ঢং বলেই, তাহলে বুঝে নিতে হবে কে কাকে হিংসে করে। এরপর কেয়া আরও যোগ করেন, যেখানে কাজ করি সেখানেই সম্মান নিয়ে থাকি, কারো মন্তব্য আমি ভাঙি না। নেটিজেনদের একাংশই বলছেন, এ যেন ঠান্ডা যুদ্ধের অভুক্ত ঘোষণা। এখন দেখার বিষয় এই বিতর্ক কোথায় গিয়ে থামে। আপনার মতে কে সঠিক, হিমি না কেয়া পায়েল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।